ভাই ও বোনেরা, আজকে যে গল্পটি বলছি এটি আমাদের ইনবক্সে পাওয়া এক আপুর বাস্তব অভিজ্ঞতা, হেদায়েত, দোয়া আর আল্লাহ রহমতের এক অদ্ভুত গল্প। আমি একটা সম্পর্কে ছিলাম। শুরুতে ভেবেছিলাম সম্পর্ক মানে শুধু সময় কাটানো, কিন্তু সময়ের সাথে আমি নিজেই তাকে ভালোবেসে ফেললাম। দুই বছর, হ্যাঁ, পুরো দুই বছর আমরা একসাথে ছিলাম। সবকিছু এতটাই সুন্দর ছিল যা ভাষায় বোঝানো যায় না। কিন্তু যখন আমি মিসকাত জামাতে ভর্তি হলাম, তখন থেকেই মনে এক ধরনের অস্বস্তি জন্ম নিল। হারাম সম্পর্কে থাকতে মন চাইত না, কিন্তু তবুও জোর করে কথা বলতাম। কি করব বুঝতাম না। মনটা সবসময় অস্থির থাকত। হঠাৎ একদিন ছোট একটা বিষয় নিয়ে আমাদের মাঝে ঝগড়া হলো, আর তারপর সে কথা বলা বন্ধ করে দিল। দেখতে দেখতে আমিও জোর করা বন্ধ করে দিলাম, কারণ আমিও বুঝে গিয়েছিলাম আমাকে এখান থেকে ফিরে আসতেই হবে। এভাবেই আলহামদুলিল্লাহ আমি হারাম সম্পর্ক থেকে বের হয়ে এলাম। সবকিছু ঠিকঠাক চলছিল। এরপর জানতে পারলাম সে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। মনটা একটু খারাপ লাগল বটে, কিন্তু তারপরই নফস আমাকে ভুলের দিকে ঠেলে দিল। আমি আরেকজনকে মেসেজ দিলাম, আর সেটাই ছিল আমার জীবনের বড় ভুল। ছেলেটা সেলিব্রিটির মতো, কাউকে রিপ্লাই দিত না, কিন্তু আমাকে রিপ্লাই দিল। কথা শুরু হলো। পনেরো দিনের মাথায় সে আমাকে ভালোবাসা আর বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়ে ফেলল। ঠিক তখনই আল্লাহ তালা হয়তো আমাকে হেদায়েত দিলেন। আমি তাকে ভিডিও কল করে স্পষ্টভাবে বললাম, আমি হারাম সম্পর্কে থাকতে চাই না, এই সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির নয়। সে ছিল মাদ্রাসার ছাত্র, তাই খুব সহজে আমার কথা বুঝল, বরং পরিবারে জানাতে বলল। কিন্তু সেটা সম্ভব না বলে আমি পরিষ্কারভাবে না বললাম। আজ আলহামদুলিল্লাহ তার সঙ্গেও আর কোনো কথা হয় না। এইসব কিছুর মাঝে আমার নামাজও কাজা হতো, মন অস্থির, জীবন অগোছালো। কিন্তু হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসার পর থেকেই মনটা হালকা, নামাজে শান্তি, কোরআন তিলাওয়াতে তৃপ্তি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন কখনো আর হারাম সম্পর্কে না জড়াই। আর যারা এখনও হারাম সম্পর্কে আছেন, দয়া করে দ্রুত ফিরে আসুন, কারণ কখন আল্লাহ কারো হেদায়েতের নূর তুলে নেন তা কেউ জানে না।